নদিয়া থেকে আরামবাগে কাজে এসে আর বাড়ি ফেরা হল না জমির আল পেরোতে গিয়ে মর্মান্তিকভাবে গাড়ির ডালা চাপা পরে মৃত্যু হল এক ব্যক্তির ঘটনাটি ঘটেছে গতকাল বুধবার হুগলির আরামবাগের পিরিজপুর এলাকায় জানা গেছে নদিয়া জেলার আসন নগরের বাসিন্দা দিলে বিশ্বাস বয়স চুয়ান্ন বছর ওই ব্যক্তি গত এক সপ্তাহ আগে চাষের জমিতে ধান ঝাড়ার কাজে এসেছিলেন আরামবাগের পিরিচপুরে কাজে ফেরে জমির আল টপকাতে গিয়ে ধান ঝাড়ার গাড়ি হপারের ডালা তার গায়ের মধ্যে পড়ে যায় ঘটনায় গুরুতর আহত হয় স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয় এই ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া আজ বৃহস্পতিবার তার বয়না তদন্ত হয় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য দেখতে থাকুন নিউজ বাংলা দিশা কি শুনেছিলেন আপনারা তার মানে আমি গাড়িতে ছিলাম ঠিক আছে গাড়ি ধান ঝাড়া কাজ শেষ করে বাড়ি ফেরার পথে একটা আল টপকাতে যে ও দাদাও বসেছিল গাড়িটা পাল্টি খাই পাল্টি খেয়ে গাড়ি সাফা হয়ে যায় কি গাড়ি ছিল ওটা এটা হচ্ছে অপার ধান ঝাড়া অপার ওই কি হ্যান্ড ট্রাক্টার ট্রাক্টর ট্রাক্টর কোন ঠাই বাড়ি ওনার ওনার বাড়ি নদীয়া জেলায় ভীমপুর থানায়

হ্যাঁ চাষবাসই করে গ্রামে তো গরিব মানুষ বলতে হয় আপনি কারণে বাইরে আসতেন আপনি কী হন আমি ছোট ভাই কতজন এসেছিলো নদীয়া থেকে ওই গ্রাম থেকে নদিয়ার গ্রাম ওই গ্রাম থেকে আর গ্রাম থেকে হাট ডজন হবে না হাট এখানেই থাকতেন নাকি হ্যাঁ পীরস থাকতেন কবে বাড়ি ফেরার কথা ছিল এমনি জানেন কিছু কাজ শেষ করে বাড়ি ফেরার কথা আর কি কাজ আর কতদিন ছিল বাকি এখনও সপ্তাহখানেক ছিল কাল কখন ঘটনাটা ঘটে ঘটনা আনুমানিক সাড়ে সাতটা পনেরো পাঁচটায় হবে গিয়ে হসপিটালে নিয়ে এসে ওখানেই মারা যায় না হসপিটালে নিয়ে আসে হসপিটাল নেওয়ার পরে অনেকক্ষণ ছিল চিকিৎসা চলছিল তাই হ্যাঁ চিকিৎসা চলছিল অনেক কিছু মানে ট্রিটমেন্ট ঠিকই চলছিল ওরকম সম্পূর্ণ কথা বললো আমার সাথে আমার দাদার সাথে তারপরে সম্ভবত পনেরোটার দিকে আপনিও কি কাজে এসেছিলেন এখানে হ্যাঁ আমার সাথে ছিলাম কাজে এসেছিলাম আপনিও একসঙ্গে কাজে এসেছিলেন মানে আপনি কে হন হ্যাঁ ছোটো ভাই আপনারা ক ভাই কাজে এসেছিলেন এখানে এখানে আমরা তিন ভাই আসছিলাম যিনি মারা গেছেন উনি ক ক ক নম্বর ভাই উনি আসছে তিন নম্বর সেজো দা সেজো আর আপনি ছোটো একজন কে এসেছিলেন আরেকজন গ্রামে আসছে সে ছোটো ভাই আর কি গ্রামেই আসছে মানে আপনারা দু ভাই এখানে এসেছিলেন ওনার বাড়ি থেকে কে কটা ছেলে মেয়ে ওনার বাড়িতে আপনার তিনটে মেয়ে তার ওয়াইফ দুটো মেয়ে বিয়ে হয়ে গেছে ছোট মেয়েটা আর মা আছে আপনার নাম দাদা আপনার নাম আমার নাম উত্তম বিশ্বাস ওখান হসপিটালে ভর্তি করলো ওখান ওখানকার গ্রামের লোকে আসছিলেন বুঝেছেন আপনি এসেছিলেন হসপিটালে হ্যাঁ আমি আসছিলাম মানে বসেছিলাম হঠাৎ করে কি ট্রাক্টারের ডালা পাল্টি হয়ে গেছে না ট্রাক্টারটা পাল্টি হয়ে গেছে ডালা পাল্টি হয়ে গেছে

আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল তাই আজই আসুন পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে জিরো ডাউন পেমেন্ট জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা আমাদের ঠিকানা পুরাতন বাজার আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে আরামবাগ হুগলি